দর্শক, কি শুরু হইল বাংলাদেশে? দুদিন পরে পরে ওলামায়ে কেরাম, বিশেষ করে আমাদের পরিচিত সুপরিচিত ওলামায়ে কেরাম দুদিন পরে পরে রোড অ্যাক্সিডেন্টের শিকার হচ্ছে। এটি কি স্বাভাবিকতা নাকি এর পিছে রয়েছে গভীর ষড়যন্ত্র? আচ্ছা, এর পিছে কারা ষড়যন্ত্র করছে, কারা এই ষড়যন্ত্রের মূল হোতা? চলুন আজকে আমরা এই ভিডিওতে জানব এসব বিষয়ের সতর্কতার ব্যাপারে। দর্শক, আপনারা জানেন গত 3 দিন আগে বাংলাদেশের সুপরিচিত একজন বক্তা মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি সপরিবারে রোড অ্যাক্সিডেন্টের শিকার হয়েছেন। উনি এখন অবধি হাসপাতালে ভর্তি আছেন। আচ্ছা, মেনে নিলাম এটা স্বাভাবিকতা। তারপরের দিনই বাংলাদেশের আর একজন বিশিষ্ট ইসলামিক দায়ী, আমরা যার বয়ান প্রায় সময় শুনি এবং যার বয়ানের মধ্যে আমরা ইমান দীপ্ত ব্যাপারগুলো খুঁজে পাই, তিনি হচ্ছেন মাহমুদুল হাসান গুরবি হাফিজাহুল্লাহ তাআলা আদাম আল্লাহ সিহাতা। আচ্ছা, এটাও স্বাভাবিকতা। এরপরে আজকের আবার আরেকটি বিষয় আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে, সেটা হচ্ছে মোনাজিরে জামান মুফতি আজম মুফতি আল্লামা নুরুল ইসলাম অলিপুরি হাফিজাহুল্লাহ তাআলা রোড অ্যাক্সিডেন্টের শিকার হয়েছে। যদিও আমরা কোনো একভাবে জানতে পারি নিছক এটি গুজব, যাই হোক না কেন এটিকে আমরা গুজব হিসেবে মেনে নিলাম, কিন্তু কথা হচ্ছে বাকি দুটার কী অবস্থা হবে। একদিন পরে পরে দেশের প্রসিদ্ধ ওলামায়ে কেরাম রোড অ্যাক্সিডেন্টের শিকার হচ্ছে। কারা এর পিছনে হোতা আমরা কি জানি? আমাদের ইতিহাস ভুলে গেলে চলবে না। বাঙালি জাতির একটি প্রাত্যহিক অভ্যাস, সেটা হচ্ছে তারা ইতিহাস ভুলে যায়, তারা ঐতিহ্য ভুলে যায়। বাঙালি জাতির এত অধপতনের মূল কারণ হচ্ছে তাদের ঐতিহ্য ইতিহাস ভুলে যাওয়া কিংবা কেউ ভুলিয়ে দেওয়া। আমাদের ভুলে গেলে চলবে না আইনুদ্দিন আল আজাদ রহিমাহুল্লাহ তাআলাকে কিন্তু ষড়যন্ত্রের মাধ্যমেই এভাবেই রোড অ্যাক্সিডেন্টের মাধ্যমে শহীদ করা হয়েছে। আমাদের বলে গেলে চলবে না ফারুকি রহিমাহুল্লাহ তাআলা সুন্নি ঘরানার সবচেয়ে বড় আলেম, ওনাকেও কিন্তু রোড অ্যাক্সিডেন্টের মাধ্যমে কোনো একটি দল কিংবা কোনো একটি গোষ্ঠী শহীদ করেছেন। আমাদের ভুলে গেলে চলবে না আমাদের সবার প্রিয় লেখক ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ, তাকেও কিন্তু ষড়যন্ত্র করে, ষড়যন্ত্রের কল ও কাঠিন্য ষড়যন্ত্র করে রোড অ্যাক্সিডেন্টের মাধ্যমে শহীদ করা হয়েছে। সুতরাং এখনও যদি আমাদের কোনো ওলামায়ে কেরাম ধারাবাহিকভাবে দুদিন পরে পরে রোড অ্যাক্সিডেন্টের শিকার হয়, আর এটিকে যদি আমরা স্বাভাবিকতা হিসেবে তবাইউন এই ব্যাপার হিসাবে যদি চালিয়ে দেই তাহলে হবে না।
এটা তো বিআই ব্যাপার নয়, অবশ্যই এর পিছনে রয়েছে ষড়যন্ত্র। আর এমন এমন আলেম যারা বিশেষ করে ইতিপূর্বে হকের কথা বলায় পারদর্শী, যাদের কথায় বাতিলরা দৈনন্দিন প্রত্যহিক আন্দোলিত হয়, সুতরাং তাদেরকে টার্গেটে রাখাটা এটা অস্বাভাবিকতা কিছুই না, এটা স্বাভাবিক ব্যাপার। সুতরাং আমাদের সতর্ক হয়ে চলতে হবে। ওলামা ইকরামদেরকে সেফটি দেওয়ার দায়িত্ব আমাদের, আমরা এগিয়ে আসি। বিশেষ করে আমরা এই জেনারেশনে যারা আছি, ওলামা ইকরামদেরকে সর্বোপরি সর্বদিক থেকে আমরা তাদেরকে হেফাজতের দায়িত্ব নেব। যদিও আল্লাহ তাআলা আছেন, কিন্তু আমরা তাদের জন্য তাদের রক্ষী হিসাবে কাজ করতে পারি কোনো একভাবে। দেখুন, অনেকভাবে ওলামা ইকরামকে সেফটি দিতে আমরা পারি। ওলামা ইকরামদের গাড়ি দেখলে অবশ্যই সে গাড়িকে সেফটি দেওয়া আমাদের দায়িত্ব। ক্লিয়ার? বর্তমান সময়টা কিন্তু আন্দোলনের সময়। রাস্তাঘাট যে কোনো জায়গায় অলিগলিতে বিভিন্ন দলের আন্দোলন দৈনন্দিন আমরা দেখতে পাচ্ছি। এমন পরিস্থিতিতে কোথাও কোনো ওলামা ইকরামের গাড়ি দেখলে সেটাকে আমরা সুন্দর করে সেফটি দেওয়ার চেষ্টা করব। কারণ মনে রাখলে, ভুলে গেলে চলবে না, আল ওলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই হাদিসকে। সুতরাং ওলামা ইকরামদের ব্যাপারে আমরা সতর্ক হব, তাদেরকে আমরা সজাগায় ইজ্জত দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে আজকে আমার এটা চূড়ান্ত পর্যায়ের অলরেডি মস্তিষ্কে বসে গেছে, সেটা হচ্ছে আজকে কেউ একজন নয়, বরং কোনো একটি দল আজকের ওলামায়ে কিরামকে কোনো একভাবে পৃথিবী থেকে মিটিয়ে দেওয়ার জন্য গভীর ষড়যন্ত্রে লিপ্ত আছে। হয়তো ও মুমিন, তোমার হুঁশ নেই, হয়তো ও তলাবা, তোমার এ ব্যাপারে ধারণা নাই, হয়তো ও আলেম, তুমি এ ব্যাপারে জানো না। এই জন্য সতর্কতার সহিত সবসময় পথ চলাই হচ্ছে আমাদের ধর্মীয় শিক্ষা, সামাজিক শিক্ষা। তো যে ব্যাপারটা বলতেছিলাম, আমরা মাহমুদুল হাসান গুনবী হাফিজাহুল্লাহ তাআলাকে আমরা ওনার যে অ্যাক্সিডেন্টের ব্যাপারটা, এটা কিন্তু আমরা একদম ফেলে দিতে পারি না, ফেলে দিতে পারি না। হ্যাঁ, আমরা মানতাম হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি হাফিজাহুল্লাহ তাআলা অ্যাক্সিডেন্ট হওয়ার কয়েকদিন পরে অ্যাক্সিডেন্ট হওয়াটা স্বাভাবিক, কিন্তু হুটহাট করে একদিন এ অ্যাক্সিডেন্ট, আরেকদিন ও অ্যাক্সিডেন্ট, আবার আরেকদিন এ অ্যাক্সিডেন্ট, এগুলো অবশ্যই ষড়যন্ত্র। আপনি হয়তো ঘরে বসে খোঁজ খবর রাখছেন না, আপনি হয়তো অনলাইন মিডিয়ায় নাই, এগুলো হচ্ছে। আজকে বাতিলরা আমাদের ওলামায়ে কেরামদেরকে টার্গেট বানিয়েছে, কখন কাকে কিভাবে দুনিয়া থেকে পরলোক গমন করাতে পারে, এটাই তাদের মৌলিক মাকসাদ, মৌলিক মানসা, মৌলিক উদ্দেশ্য। অথচ আমরা জানি না।
আমরা জানি না, আমরা এ ব্যাপারে বেখবর। আমাদের হুঁশ কোথায়? ওলামায়ে কেরাম সোচ্চার থাকুন, তোলাবায়ে আজম সোচ্চার থাকুন। বাতিলদের কাছে কোনোভাবেই নত হওয়া যাবে না, বাতিলদের কাছে কোনোভাবেই নরম হওয়া যাবে না। ওরা যতভাবে যতভাবে ষড়যন্ত্র করুক না কেন, আমরা ওদের ষড়যন্ত্রের ফাঁদে পা দিব না ইনশাআল্লাহ। এজন্য আমি মনে করি বাংলাদেশের বিশেষ বক্তাগণ প্রোগ্রাম কমিয়ে দিন, রাতের সফরকে কমিয়ে দিন। রাতে কোথাও, এটা আমার ছোট মুখে বড় কথা, এ ব্যাপারটা নয়, এমন কিছু নয়, বরং আমি একজন সাধারণ মিডিয়া কর্মী হিসাবে সোচ্চার করতে চাই। 10 জন মানুষ দেখবেন, বাকি আপনাদের ওলামায়ে কেরামদেরকে সতর্ক করবেন। রাতের সফর ধীরে ধীরে, আমি মনে করি বাংলাদেশের এই যে একটি প্রচলন রাতকালীন মাহফিল, এটা অচিরেই নষ্ট করে দেওয়া উচিত। এই রাতকালীন মাহফিলকে মানে বাদ দেওয়া উচিত। রাতকালীন মাহফিলের জন্য বহুত বিপদ। জনগণের কথা বাদই দিলাম, যেগুলো আমরা স্বচক্ষে ইতিপূর্বে বারংবার দেখে যাচ্ছি। ওলামায়ে কেরাম বক্তাগণের ব্যাপারটা বলি, তারা বারংবার এই রাতকালীন মাহফিলে গিয়ে ডাকাতের কবলে পড়েছে, দস্যুদের কবলে পড়েছে, চোরের কবলে পড়েছে, ছিনতাইকারীদের কবলে পড়েছে, তাই না? পড়েনি? এমনকি অনেক ওলামায়ে কেরাম, অনেক বক্তা রাতকালীন সফর করার কারণে শহীদেরও মর্যাদা পেয়েছেন। সুতরাং আমি মনে করি ওলামায়ে কেরাম যদি এই প্রচলনটা থাকে আমাদের মধ্যে, রাতকালীন মাহফিল, যদিও এখন অনেক জায়গায় দিনকালীন মাহফিল শুরু হয়ে গেছে, সে হিসাবে রাতে যেই জায়গায় প্রোগ্রাম ওই জায়গায় রাত যাপন করার জন্য চেষ্টা করবেন। এটা আপনাদের জন্য ভালো হবে, এটা ওলামায়ে কেরামদের জন্য ভালো হবে, বক্তাদের জন্য ভালো হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।